চোর ডাকাত ধরার পাশাপাশি সামাজিক কর্মকাণ্ডেও এগিয়ে পুলিশ। আজ ট্রাফিক পুলিশের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজনে গিয়ে এমনটাই বললেন রাজগঞ্জের বিধায়ক khageswar roy. রবিবার rajganj ট্রাফিক পুলিশের উদ্যোগে ফাটাপুকুর ট্রাফিক পয়েন্টে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে শিলিগুড়ির একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় বিনামূল্যে রক্তদান এবং চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। রক্তের সংকট মেটাতে সারা বছর ধরেই বিভিন্ন জায়গায় পুলিশের উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। এদিন রক্তদান করতে আসা প্রত্যেকের হাতেই একটি করে গাছের চারা তুলে দেওয়া হয়েছে। এই অনুষ্ঠানে ছিলেন রাজগঞ্জের বিধায়ক, ট্রাফিক ডিএসপি, rajganj থানার আইসি, বেলাকোবার ওসি এবং rajganj ট্রাফিক ওসি সহ অন্যান্য পুলিশ কর্তারা। বিধায়ক khageswar roy বলেন,
উদ্যোগে এখানে স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে আমাদের মধ্যে যেমন উপস্থিত আছে আমাদের jalpaiguri ডিএসপি ট্রাফিক এবং আমাদের কোতোয়ালির আইসি ট্রাফিক এবং আমাদের rajganj থানার আইসি থেকে শুরু করে এবং আমাদের এই এখানকার আমাদের রাজগঞ্জের ট্রাফিক ওসি বাপ্পা থেকে শুরু করে আমাদের বেলাঘর ওপি পোস্টে আমাদের কেডি লেপচা থেকে শুরু করে এবং বিশেষ সমাজসেবী অরিন্দম ব্যানার্জি এবং rajganj পঞ্চায়েত সমিতির সভানেত্রী দলনেত্রী আমাদের সর্বাণী ধারা থেকে শুরু আরও পুলিশ আধিকারিকরা আছে। আমি যেটা দেখলাম বিশেষ করে গেটাস লায়ন্স ক্লাবের উদ্যোগে যে স্বেচ্ছায় রক্ত এত সুন্দর, মানে গাড়ির মধ্যে মানে এত সুন্দর ব্যবস্থাপনাটা দেখে খুব খুব ভালো লাগলো, এত সুন্দর ব্যবস্থা। এবং যেটা দেখলাম এই এলাকায় যারা বিশেষ করে যারা সিভিক আছে, পুলিশও দেখলাম পুলিশও রক্ত দিচ্ছে এবং সিভিক যারা আছে তারাও রক্ত দিচ্ছে। আমি যেটা দেখলাম যেটা টার্গেট সেই টার্গেটটা ফুলফিল হবে। এবং নিশ্চয়ই আপনারা তো জানেন দুই তিন মাস আগে আমাদের jalpaiguri পুলিশ প্রশাসনের উদ্যোগে এবং rajganj থানার পুলিশের উদ্যোগে বিরাট একটা blood donation camp ক্যাম্প করা হয়েছিল rajganj থানায়। সেখানে দুইশোর উপরে ইউনিট হয়েছে, মানে কল্প এত ইউনিট এর আগে আমি কোনোদিন দেখিনি। কাজে এই পুলিশ প্রশাসন আগে যেটা আমরা দেখতাম কি খালি পুলিশ কি চোর ধরে ডাকাত ধরে সব কিছু, কিন্তু এখনকার পুলিশ যেটা দেখি আমরা, ওরা যেমন পুলিশও ধরে না পুলিশ চোরও ধরে ডাকাতও ধরে, পাশাপাশি সমাজসেবামূলক কাজে তারা নিয়োজিত থাকে। বিভিন্ন রকম দেখবেন বিভিন্ন রকম ফাংশন পুলিশের মাধ্যমে সমাজসেবামূলক বিভিন্ন রকম কাজ হয়। কাজেই তাদের এই যে উদ্যোগ, বিশেষ করে rajganj থানার ট্রাফিক ওসি থেকে শুরু করে এবং jalpaiguri ট্রাফিক, তাদের যে উদ্যোগ, এই উদ্যোগটা জল আমাদের রাজগঞ্জের বিধায়ক হিসেবে তাদেরকে সহস্র সহস্র ধন্যবাদ।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।